মোল্লাহাট সোহাগ রিসোর্ট নামে একটা সুন্দর পার্ক হইছে, আপনারা কি তা জানেন? যে এত সুন্দর করে করছে এই দিয়ে সব জায়গা, যে জায়গা দাঁড়াবেন সেই জায়গায় দাঁড়ায় ছবি তুলতে ভাল লাগবে আপনাদের কাছে। এই দোলনাটায় উঠবো দেখে নিম্নে আমি 15 মিনিট দাঁড়াইছিলাম যে কেমনে একটু দোলনায় উঠবো। এই জায়গাটা কিন্তু আপনারা ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরাও আসতে পারবেন। এখন এই যে ঘরের ভিতরে যাচ্ছি, এই ঘরটার ভিতরে কি আছে, যে যায় সে আর ঘরের তে পারবে না। তাই ভাবলাম ওরে আল্লাহ, দেখেন এই যে কি সুন্দর পোলো দিয়ে কি সুন্দর লাইটিং করছে। এই যাচ্ছে পাখির ডানা, পাখির ডানা দিয়ে উড়ে চলে যাব আমি। এই লাভটার মধ্যে বসবো দেহে মানে আধা ঘন্টা দাঁড়ায় রয়েছে। কয় কি আপা আপনার অপেক্ষা করতে হবে, আপনার আগেও দোসা 5-6 জনের অর্ডার আছে। এখানে আপনার চিকেন দোসা, ছোলার ডাল আর হচ্ছে কি জানো একটু দেছিল, আমিও জানি। এনেছিল 180 টাকা। দেন দি চামচ একখান দেছে, এতে কি ওঠে নাকি? বড় একখান চামচ দেবে তা না, ছোট একখান চামচ দিছে। এটা অত সিরে খাবে, অত সিরে খাতে পারবো না। এখন এই যে দই এই খাওয়া শুরু দিছে।